ঈদের আনন্দ আরও বাড়িয়ে দিতে প্রতি বছরই ঈদে নতুন নতুন সিনেমা নিয়ে আসেন অভিনেতা অভিনেত্রীরা। এবারের ঈদুল ফিতরেও এর ব্যতিক্রম হচ্ছে না। তবে দর্শকদের চাহিদার শীর্ষে রয়েছে দাগি এবং বরবাদ। সিনেমা প্রেমিকদের মধ্যে এখন তুমুল আলোচনা চলছে, কোন সিনেমাটি এবার বেশি আলোড়ন তুলবে। সাকিবিয়ানরা বরবাদ সিনেমার টিজার দেখেই মুগ্ধ, অন্যদিকে দাগি সিনেমার টিজার দেখেও মুগ্ধ হচ্ছেন দর্শকরা। মানে এবারের ঈদে লড়াই চলবে বরবাদ এবং দাগি সিনেমার মধ্যে। সাকিবিয়ানদের মতে ঈদে বাকি সিনেমাগুলো বরবাদের দাপটে বরবাদ হয়ে যাবে। তবে সব জল্পনা কি আর সত্যি হয়? এগারোই মার্চ মুক্তি পায় দাগির টিজার। Afran nisho কে পেয়ে মুগ্ধ নেটপাড়া। অনেকে বলছেন বরবাদকে টেক্কা দিতে দাগি সর্বক্ষণে প্রস্তুত। এক মিনিট আট সেকেন্ডের টিজারে আকৃষ্ট করেছে ভক্তদের। দুটি সিনেমাই ভিন্ন রকমের গল্প নিয়ে হাজির হবে। দুটি সিনেমাই তারকাবহুল কাস্টিং, মেকআপ এবং ভিজুয়ালের কারণেই আলোচনায় এসেছে। দুটি সিনেমাই কৌতূহল জাগিয়েছে দর্শকদের মনে। সাকিবিয়ানরা বলছেন বরবাদ সিনেমার মতো অন্য কোনো সিনেমা দর্শক টানতে পারবে না। দিন শেষে Shakib khan ই সেরা। তবে একটি ব্যাপার হলো, সিনেমার গল্প যত ভালো হবে দর্শক সিনেমা তত বেশি পছন্দ করবে। এখন দেখার বিষয় সিনেমার গল্প। সিনেমার গল্পই পারে একটি সিনেমাকে ব্যবসা সফল বানাতে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শাকিব নাকি নিশো কে সেরা? আপনাদের কাছে কোন সিনেমার টিজার ভালো লেগেছে কমেন্ট করে জানান।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।